হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশ সেনাবাহিনীতে মূলত 574 পদে নিয়োগ দেওয়া হবে। আজকে সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে। আবেদনের সময়সীমা এবং আবেদনের যে যোগ্যতা, আবেদন আপনার কিভাবে করতে হবে এবং আবেদন করতে কি কি কাগজপত্র আপনাদের সঙ্গে লাগবে, আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন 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 সার্কুলার পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যোগ দিন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হবে 31শে জানুয়ারি 2024। 2025 সালে নির্ধারিত সেনানিবাস সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য এই সার্কুলারটি। আমরা যে আবেদনের যোগ্যতা দেখতেছি, আপনারা আবেদন কিভাবে করবেন, এখানে একজন প্রার্থীকে অবশ্যই সাধারণ যারা টেকনিক্যাল কোড যারা পূর্বে আবেদন করেছেন তারা তো জানেন কিভাবে আবেদন করতে হবে। অনলাইনে আপনারা যে আবেদন করবেন, আবেদন করতে অবশ্যই আপনাদের সর্বমোট 300 টাকা খরচ হবে। ভর্তি পরীক্ষার ফি বাবদ আপনাদের 200 টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি, বয়স সাধারণদের ক্ষেত্রে 1 ফেব্রুয়ারি থেকে 2026 তারিখ 17 বছর এবং এর কম বা 20 বছরের বেশি হবে না, কোনো এফিডেভিট গ্রহণযোগ্যতা পাবে না। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা সহ ন্যূনতম সিজিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা 1 ফেব্রুয়ারি 2026 17 বছর থেকে 21 বছরের বেশি হবে না এবং শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য ও 17 বছর হতে 22 বছর। শিক্ষাগত যোগ্যতা আরেকটা দেখতে পাচ্ছি কারিগরি যোগ্যতার যে এটা এসএসসি ভোকেশনাল সংশ্লিষ্ট কারিগরি ন্যূনতম সিজিপিএ 3.0 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিবরণ যে দেওয়া আছে পুরুষ প্রার্থী এবং মহিলা প্রার্থী। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা এবং অন্যান্য জাতির জন্য 5 ফুট 4 ইঞ্চি হলে চলবে। মহিলা হচ্ছে 5 ফুট 0 ইঞ্চি মানে 5 ফুট হলে চলবে। ওজন পুরুষদের ক্ষেত্রে হতে হবে 49.90 কেজি 110 পাউন্ড, মহিলাদের ক্ষেত্রে 47 কেজি 104 পাউন্ড। এই যে মাপ স্বাভাবিক। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 32 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 30 ইঞ্চি। ভর্তির সময় যে নিম্ন বলিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হতে পারে।
SMS অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ এবং মহিলা। প্রথম ধাপ আমরা এখানে দেখতে পাচ্ছি সাধারণদের ক্ষেত্রে আপনাদের কিভাবে SMS করতে হবে, এরপর টেকনিক্যাল ট্রেডের যারা আছেন তাদেরকে কিভাবে আবেদন করতে হবে, এখানে 1 2 3 এভাবে ধাপ বাই ধাপ উদাহরণ সহ বিস্তারিত দেওয়া আছে। অবশ্যই আপনারা বুঝে শুনে এবং আপনারা যদি না পারেন সেক্ষেত্রে কোনো কম্পিউটারের অনলাইনে যারা কাজ করে সেখানে যোগাযোগ করবেন। সেনা সন্তানদের ক্ষেত্রে যে নিয়মাবলী দেওয়া হয়েছে সে নিয়মাবলী। দ্বিতীয় ধাপ আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম SMS প্রেরণের পর প্রার্থীকে যাচাই বাছাই করে টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত SMS পাবেন। পিন সনদ প্রাপ্তির সাপেক্ষে আপনাকে দ্বিতীয় SMS প্রেরণ করা হবে। দ্বিতীয় SMS এর প্রেরণের সময় সর্বমোট 300 টাকা, পরীক্ষার ফি 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ 100 কর্তন করা হবে। এবং দ্বিতীয় SMS আপনারা দেখতে পাচ্ছেন উদাহরণ সহ এখানে দেওয়া হয়েছে, বিস্তারিত দেখে নেবেন। তৃতীয় যে ধাপটা আমরা দেখতে পাচ্ছি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেখান থেকে আপনারা আপনাদের ছবি এবং স্বাক্ষর আপনারা সেখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে অনলাইনের আবেদন ফর্ম পূরণের পরে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে আপনাদের। 7 দিনের মধ্যে অবশ্যই প্রবেশপত্রে প্রিন্ট করতে যদি ব্যর্থ হন পরবর্তীতে আর কোনো প্রবেশপত্র আপনারা প্রিন্ট করতে পারবেন না। তাই আপনারা আবেদন করার সঙ্গে সঙ্গে প্রবেশপত্র দিয়ে একদিনের মধ্যে যোগাযোগ করে প্রিন্ট করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে আবেদন সম্পন্ন করতে গিয়ে, এখানে হেল্পলাইন দেওয়া হয়েছে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা সেখান থেকে হেল্প নিতে পারেন, অথবা নাম্বার দেওয়া হয়েছে টেলিটক নাম্বার, নাম্বারগুলোতে যোগাযোগ করে কথা বলতে পারেন, জরুরি প্রয়োজনে কল করুন। তো বন্ধুরা, এই ছিল মূলত বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগ দিন যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।